চলেন এবার নেককারদের মৌতের কথা শুনি। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ। এক নম্বরে আমার ভাইয়েরা, কয়েকটা হাদিস শোনাবো, এরপরে ছুটি। একজন যুবক ভাই টান দিয়ে লেছে, আইবেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। কারবারটা দেখছেন? মাশাআল্লাহ। কইছে হুজুর আস, মানে আসতেছে। এবার একটা একটা করে আলামত শুনেন। কালকে জুমা এটা বিস্তারিত আলোচনা করবেন, এখানে যারা ওলামায়ে কেরাম আছে। আমি আজকে শুধু সংক্ষেপে বলে যাই। এক নাম্বার হাদিস শুনেন, ভালো মৃত্যুর উপায় কি? কওলু লা ইলাহা ইল্লাল্লাহ ইনদাল মাউত, কওলু লা ইলাহা ইল্লাল্লাহ ইনদাল মাউত। মৌতের সময় লা ইলাহা ইল্লাল্লাহ জবানে যার চলে আসবে, বুঝবেন ভালো মৃত্যু যিনি দান করে দিয়েছেন তিনি কে? একাধিক হাদিসের ভিতরে আসছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহ বলে যে মারা যাবে, দাখালাল জান্নাত, জান্নাতে তাকে যিনি দাখিল করায় দিবেন তিনি কে? মাঝখানে কোনো ফা নাই, ফা দাখালাল জান্নাত নাই। এটা অনেক সময় আমরা অনেক আলেমরা কই ফা দাখালাল জান্নাত, দাখালাল জান্নাত। বুখারীতে হাদিস আসছে, মুসলিমে আসছে, তিরমিজিতে আসছে, নাসাইতে আসছে, ইবনে মাজায় আসছে, সব কিতাবে খুলে দেখবেন দাখালাল জান্নাত। একদিকে কালেমা পড়বেন, অন্যদিকে যার মৃত্যু হবে দাখালাল জান্নাত, হাসতে হাসতে লোকটা জান্নাতি হয়ে যাবে। জোরে করে আল্লাহ। এই জন্য অ্যাক্সিডেন্ট হইলে ও মাগো কয়ে ডাক দিয়েন না। কি করবেন? কি করবেন? এই যে মাশাআল্লাহ, ইন্না লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এগুলো জবানের ভিতরে চর্চায় রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ? আমরা তো জবানের মধ্যে এগুলো চর্চায় রাখি না। একটা গল্প শোনাবো, শুনবেন? বরিশাল অঞ্চলের একজন আল্লাহর ওলি বুজুর্গানে দ্বীন ছিল, সারসিনা দরবার শরীফের সুযোগ্য একজন খলিফা ছিলেন মাওলানা কমর উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় আলেম ছিলেন। ওনার ঘটনা আলেমদের মুখে শুনছি, দেখিনি। এরকম বুজুর্গ ছিলেন, সবসময় জিকির করতো, জিকির করতো, জিকির করতো। তো বাড়িতে আসছে মেহমান, তো বউ কইতেছে যে দরবেশ সাহেব বাজার থেকে গিয়ে একটা মাছ টাছ আনেন, নাইলে তো ইজ্জত থাকবে না। তো কমরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বাজারে গেছেন, গিয়ে একটা ইলিশ মাছ নিচ্ছে। ওনারে দেখে ইলিশ মাছের দাম কম নিছে, যে হুজুর এক আনা দিলেই হবে। এক আনা দিয়া বিরাট ইলিশ নিয়ে আসছে।
ওইরকম ইলিশ এখন আমরা সহে দেখি না। বড় ইলিশটা যখন নিয়ে আসতেছে, উনি জিকির করতে করতে আসতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানুষে দেখবেন বড় একটা মাছ দেখলে, গরু দেখলে জিগায়, গরুটা কত কিনছেন, মাছটা কত নিছে, ছাগলটা কত, বারবার ওনারা জিজ্ঞাসা করতেছে কত দেয় নিছেন, কত দেয় নিছেন। উনি কয় এক আনা দিয়ে কিনছি, এক আনা দিয়ে কিনছি। তো সুবহানাল্লাহর ফাঁকে ফাঁকে এরকম এক আনা এক আনা করতেছে। একটু পরে মনের মধ্যে আসছে, জাহিরে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সবকিছুর হিসাব তো আল্লাহর কাছে রেকর্ড হয়ে থাকবে। তো আমার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাঝখানে যদি এক আনা এক আনা উঠে, কেমনে করে আল্লাহকে জবাব দেব? উনি সাথে সাথেই মাথার পাগড়ি খুইলা মাছরে পেঁচাইয়া বগলের নিচে লইয়া বাড়িতে আসছে। বউ কই পাঠাইলাম কিল্লিগার আইলেন কি লইয়া, মাছ কই? মাছ তো আছে পাগড়ির নিচে। এবার পাগড়ি খুইলা উনি মাছ দিছে। কইল কে পাগড়ি দিয়ে পেঁচাইলেন কিল্লিগা? কয় পাগড়ি দিয়ে পেঁচাইছি কারণ মানুষে আসতে আসতে সমানে খালি জিগায় কত দিয়ে নিছেন, কত দিয়ে নিছেন। তা আমি জিকিরের মাঝখানে কত কমু একানা একানা, আমি বড় লজ্জা পাইতেছিলাম আল্লাহর সুবহান আল্লাহর সঙ্গে একানা না জানি মিশা যায়। একটু চিন্তা করেন তো, যাদের জবানে এই রকম জিকির চালু হয়ে গেছে তাদের জবান দিয়ে তো কালেমা আসবে, ঠিক কিনা বলেন? আর যাদের জিকিরের ভিতরে শুধু গালি আর গালি, জিকির মানে স্মরণ, স্মরণের মধ্যে শুধু গালি গালাজ গালি গালাজ, মানুষের গালি গালাজ করছে। লোকদেরকে দেখলেই এরকম কিছু লোক আছে দেখবেন ডান দিক দিয়ে হেঁটে যাচ্ছে, খারাপ লোকটা বাম দিক দিয়ে যাইতেছে, আল্লাহর কাছে যায় আর কয়, আল্লাহ এই বাম দিকের বদ লোকের সাথে আল্লাহ তুমি আমার আজকে দেখা করায়ও না। এরপরও ডাক দিয়ে দেখছি তরে, হয়নি ইমাম সাহেব দেখছি আপনারে। পরে ইমাম সাহেব চিন্তা করে, আল্লাহ কি করবো, সামনে গিয়ে আসসালামু আলাইকুম, আহারে আমরা তো দেখি নাই আমি। কয় কি কোন দেখেন নাই? আরে সবই বুঝি, আমার দেখলে মানুষ এরমই করে। কয় না না, সবসময় আপনার লেগে দোয়া করি। আর মনে মনে কয়, আল্লাহ এত লোকের কপালে ঠাডা পরে হের পরে না, এরকম লোক আসেনি? এই লোকটা বদকার লোক। উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, আল্লাহর হাবিব বলেন যেই লোকের জন্য মানুষ তাকে দিল থেকে সম্মান করে না, দিল থেকে মহব্বত দেখায় না, তার অস্ত্রের কারণে, তার গুন্ডামির কারণে, চাঁদাবাজির কারণে, ক্ষমতার কারণে তাকে যে মানুষ সম্মান করে, এই লোকটা বদকার, এই লোকটা খারাপ লোক, খারাপ লোক হওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? এজন্য জবানের ভিতরে জিকিরের তালকিন রাখবেন, মানুষ মহাব্বত করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি করে কালেমার তালকিন দিতে থাকো মৃত ব্যক্তিদেরকে। এই কালেমার তালকিন দেওয়ার কারণে জবানের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলে আসবে। ফলশ্রুতিতে যিনি আপনাকে মাফ করে জান্নাতি বানাবেন তিনি কে? এবার হাদিস শুনেন আমার ভাইয়েরা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ হাররামাহুল্লাহু আলাইহিন নার। এই মৌতের আগে মানুষের জবান দিয়ে যদি কালেমা নসিব হয়ে যায়, এই সময়ে মানুষ এমনিতেই কালেমা পড়তে পারে না, এই কালেমা মালিক জারি করায়া দিয়েছে। শুধু যদি মালিকের জন্য জারি হয়ে যায়, আপনি বুঝবেন আপনার জন্য জাহান্নামের আগুন মালিক হারাম বানায় দিবে। খুশি না বেজার? আসতে বলেন, খুশি না বেজার? এক নম্বর আলামত পাইলাম, কালেমার সঙ্গে থাকলে হাসতে হাসতে ইমানি মৌত হয়, ঠিক না ভাই? এবার দুই নাম্বার আসেন। দুই নম্বরে মাউতুল মুমিনি বিআরাকিল জাবিন, মুমিন ব্যক্তিদের কপালটা ঘেমে যাবে। আমার সাথে বলেন, কি ঘামবে? আবার বলেন, কি ঘামবে? দেখবেন, আহা মাশাআল্লাহ, কি ঘামবে ভাই? কপালটা ঘেমে যাবে। আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদারদের কপালটা ঘেমে যাবে। আমার রসুলের বারবার কপাল ঘেমে যাচ্ছিল, চেহারা ঘেমে যাচ্ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহর হাবিব বলে গেলেন, মাউতুল মুমিনি বিআরাকিল জাবিন, মুমিনের মৃত্যুতে কপাল ঘেমে যাবে। যদি কারো কপালটা মৃত্যুর সময় ঘেমে যায়, আমি আমার নিজের অনেক পরিচিত আত্মীয় স্বজন দেখেছি, এর মধ্যে অনেক আলেমদেরকে পেয়েছি, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার ইলম কাজে লাগিয়েছে, এমন অনেক আলেমকে পেয়েছি মৌতের সময় কপালটা ঘেমে গেছে। আমি অবাক দৃষ্টিতে তাকায় চিন্তা করেছি, আল্লাহ আপনার হাবিব যেই মত মৃত্যুকে মৌতের মৃত্যু বলেছেন, মুমিনের মৃত্যু বলেছেন, ইমানদারের মৃত্যু বলেছেন, আল্লাহ কপাল ঘেমে গেছে, আল্লাহ আপনার গোলামকে কবর দেশেতে আপনি শান্তিতে রাখেন, পড়ে না আমি। এই জন্য আপনাদের চোখের সামনেও দেখবেন কপাল ঘেমে গেছে, আলামতটা ভালো না খারাপ?
মাশাআল্লাহ। এবার কয় নাম্বার ভাই? সবাই বলেন কয় নাম্বার? 3 নাম্বারে আমার ভাইয়েরা, আল মাউতু বিদাইল বাতন, পেটের পীড়ায় যদি কেউ মারা যায়, মান ইয়াকতুলহু বাতনুহু ফালা ইউআযাব ফি কবরিহি, পেটের ব্যথার কারণে, পেটে অসুস্থতার কারণে যদি কারো মৃত্যু হয়ে যায়, কবরের আযাব থেকে যিনি মাফ করে দেন তিনি কে? কয়টা কইলাম? সবাই বলেন আর জোরে। 1 নাম্বার কি? মাশাআল্লাহ, 1 নাম্বার কি? 2 নাম্বার কি? 3 নাম্বার কি? মাশাআল্লাহ, সুন্দর মুখস্থ হয়ে গেছে। এ আর একটু আপনাদেরকে কষ্ট দিই, 4 নাম্বারটা শুনবেন না যাবেন গা? সুন্দর আগ্রহ নিয়ে বসছেন, আলহামদুলিল্লাহ, মনোযোগটা একেবারে 100-100 আছে। 4 নম্বরে হাদিস শুনেন আমার ভাইয়েরা, আশ-শুহাদা খামসাতুন, 5 শ্রেণীর মানুষ শহীদ। কয় শ্রেণী? 4 নম্বরে 5 শ্রেণীর মানুষের কথা বলবো। কয় শ্রেণীর মানুষ? 1 নম্বরে নবী আলাইহিস সালাম বলেন মাতুন, মহামারীতে যদি কেউ মারা যায়, করোনার সময় যারা মারা গিয়েছে, অথবা কলেরা হয়ে যারা মারা গিয়েছে, অথবা প্লেগ রোগে যতজন মারা গিয়েছে, জর্ডানে গেছে এবছর অসংখ্য সাহাবী প্লেগ রোগে সেই সময়ে মারা গিয়েছে, তাউন আমওয়াস নাম ছিল। হাদিসের কিতাব পড়লেই পাবেন কত সাহাবী শহীদ হয়েছে। এই রকম যারা মারা যাবে নবী বলছেন তারা শহীদ। আল্লাহ নবী তারপরেই বলেন মাবতুন, পেটের পীড়ায় যারা মারা যাবে তারা শহীদ। আল্লাহর হাবিব বলেন গারিক, যারা ডুবে মারা যাবে তারা শহীদ। আল্লাহর হাবিব বলেন সাহিবুল হাদিমি, যদি পাথর পড়ে আপনার উপরে চাপা পড়ে আপনি মারা যান আপনি শহীদ হবেন। আল্লাহর হাবিব বলেন আশ-শাহীদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের পথে আমার ফিলিস্তিনে যেই সমস্ত মর্দে মুজাহিদ আল্লাহর যে কোনো জমিনে, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জালেমের বিরুদ্ধে যারা জিহাদ করবে সবাই শহীদি মউত পাবে। বলেন আল্লাহু আকবার। তাদের ঈমানটা কত মজবুত। ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চা, কোনো ভয় নাই। সেদিন একটা মাকে দেখলাম, ছেলে ব্রিফ করতেছে সাংবাদিকদের সামনে, চেহারা ঢাইকা ব্রিফ করতেছে, মা এসে চেহারা খুলে দিছে, এই চেহারা আটকে রাখা দরকার নাই, তুমি চেহারা দেখা দাও, শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নাও। জোরে করে আল্লাহ।
আমার ভাইরা, 4 নাম্বার হাদিসের পরে কত নাম্বার হাদিস ভাই? মাশাআল্লাহ, 5 নাম্বার হাদিস শুনেন আমার ভাইরা। আল মারআ আল্লাতী তামুতু ফি ফাতরাতিন নিফাস বিসাবাব ওয়ালাদিহা। মা হতে গিয়ে যত মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে, মাও চলে গেছে, সন্তান হতে গিয়ে বিদায় নিয়েছে, অথবা সন্তানটা জীবিত আছে, মা মারা গেছে, হয়নি এরকম? আল্লাহর হাবিব বলেন, ইয়াজুররুহা ওয়ালাদুহা, ওই ছেলেটা তার মাকে সেদিন টানবে, মাকে সেদিন টেনে টেনে নেবে, বিসুররাত ইলাল জান্নাত, নাবি দিয়ে টেনে টেনে নিয়ে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আল্লাহু আকবার। মন খারাপ করবেন না। আমারও একটা ছেলে দুনিয়া থেকে চলে গেছে। যেদিন আমার সন্তানটা মারা গেছে, আমি বাস দিয়ে যাচ্ছি, সংবাদ আসছে। সংবাদ আসার পরে তৎক্ষণাৎ আমি মালিকের শুকরিয়া আদায় করছি, আর মনে মনে বলছি, আল্লাহ দুনিয়ার কোন আমল আপনার কাছে পছন্দ হয় জানি না, আয় আল্লাহ জান্নাতে একটা বাড়ি আপনি নাকি বানাবেন, বাড়ির নাম থাকবে বাইতুল হামদ, আপনার প্রশংসার বাড়ি। যার সন্তান, যার মেয়ে দুনিয়া থেকে চলে গেছে, এরপরেও কোনো অভিযোগ করে নাই, আল্লাহ কেন নিলা কেন নিয়ে গেলা এমন কথা বলে নাই। আল্লাহ বলবে, ফেরেশতারা আমার এই গোলামের জন্যে বাইতুল হামদ নামক আমার জান্নাতের বাড়ি রেডি করে দাও। বলেন আল্লাহু আকবার। খুশি না বেজার আমার ভাইরা? এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস 5 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? আলহামদুলিল্লাহ, আর কয়েকটা হাদিস শোনাব। 5 নাম্বার শেষ, এবার কয় নাম্বার হাদিস? ষষ্ঠ নাম্বার হাদিস শুনেন। মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। আপনার নিজের সম্পদ রক্ষার জন্য আপনি লড়াই করলেন, ওই লড়াইয়ে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর নবী বললেন ওই লোকটাও শহীদ হয়ে মারা গেছে। দোকানের ভিতরে একজন আসছে, সব কেড়ে নিয়ে যাবে, আপনি বললেন আমার জীবন চলে যাবে, কিন্তু আমি আমার দোকানপাট ছেড়ে যাব না যদি শক্তি থাকে। আর শক্তি নাই, তারা 10টা অস্ত্র নিয়ে আসছে, আপনি একলা দাঁড়ায়া আপনার সম্পদের জন্য নিজের জীবন শেষ করে দিবেন। আপনি দেখছেন কয়েকজন আছে, একটু জোরে ধর কইনি তারে ধরাশয় করার মতো একটা শক্তি হইতে পারে, তখন আপনি ধর বলে আপনি ঝাঁপায় পড়লেন আপনার সম্পদ রক্ষা করার জন্য। এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয় আপনি শহীদ। কিন্তু আপনি না বুঝেই একলা দাঁড়ায় গেলেন, একলা বেডাগিরি দেখেন না, ঠিক আছে? সম্পদ রক্ষার জন্য কেউ মারা গেলে সে কি? এরপরে নবী বলেন, ওমান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ। জমিনের ভিতরে মুসলমানের রক্ত প্রবাহিত করে দিয়েছে, ফিলিস্তিন আমার ভাইকে মারছে, সিরিয়াতে আমার ভাইকে মারতেছে, যেথায় মুসলমানদেরকে আঘাত করা হবে ওই রক্ত রক্ষার জন্যে ভাইয়ের পক্ষে যখন দাঁড়ায় লড়াই করবে, যদি আপনি দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, আপনাকেও যিনি শহীদ হিসাবে মৃত্যু দিবেন তিনি কে? ওয়ামান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদ। আমার রাসূলের নামে কোন কুলাঙ্গার স্বাধীন ভূখণ্ড বাংলাদেশে বসে বাজে কথা বললে তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করে মারা যান, শহীদি মওত আল্লাহ আপনাকে দিয়ে দিল, ঠিক কিনা বলেন? বলার প্রান্তে বেশি দূরে না, ভোলায় এই বছর আমি গেছি, গিয়ে আমি শুনি একটা ছেলে আমার এসে দেখাইতেছে, হুজুর এই যে দেখেন এগুলো সব গুলি। তো ছেলেটার বয়স বেশি হবে না, 17 বছর হবে। হাতের ভিতরে অনেকগুলো রাবার বুলেট, চাকা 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 হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, তোমার কষ্ট লাগে না? ছেলেটা আমার বলতেছে, হুজুর যখন মনে হয় এই বুলেটগুলো আমি রাসূলুল্লাহর জন্য খেয়েছি, আমার চিন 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 করে একটা ব্যথা করে সারাদিন, যখনই মনে করি আমার কাছে আর ব্যথা থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, দিনের জন্য যদি গুলি খাওয়া লাগে, দিনের জন্য যদি রাজপথে নামা লাগে, দিনের জন্য যদি জীবন দেওয়া লাগে, জীবন দিব, দিনকে বিক্রি করে দিব না, ঠিক কিনা বলে? এইভাবে গিয়ে যদি আপনি মারা যান, এই মৌতটা শহীদি মৌত, বড় খুশখবরওয়ালা আলামত, খুশখবরই মৌত। এই মৌতের ভিতরে কোনো চিন্তা নেই। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়ামান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ। আপনার স্ত্রীকে অসম্মান করেছে, আপনার ঘরে ঢুকে স্ত্রীকে ইজ্জত নষ্ট করার চেষ্টা করছে, আপনি আপনার স্ত্রীকে বাঁচানোর চেষ্টা করলেন, ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ওই লোকটার মৃত্যুটাও শহীদি মউত। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা হাদিস শুনাইলাম ভাই? 6টা। কয়টা? 6টা হাদিস শেষ। 10টা আজকে শোনাই ইনশাআল্লাহ। আমি মনে করছি না সর্বনাশ করছে, মানে আর শুনতাম না হুজুর, অনেকটি হয়েছে, আর কত? কয়টা বাজে? মাশাআল্লাহ, একেবারে স্লিপ আসার দ্বার প্রান্তে যে হুজুর তাড়াতাড়ি শেষ করে দেন, এটার আগে কি না আবার, এরপরে না হুজুর। 6 নাম্বার শেষ, এবার কত? 7 নাম্বার। মাশাআল্লাহ, চলেন 7 নাম্বারটা শুনেন। আল্লাহর হাবিব 7 নাম্বারে বলেন, জুমাবারে যদি কারো মৃত্যু হয়ে যায়, কোন বারে আছেন? কথা কন না, কোন বারে? জুমুআ। কোন বারে? জুমাবারে যদি মৃত্যু হয়ে যায়, ইয়াউমুল জুমআ, জুমাবারে যার মৃত্যু হবে, ওয়া লাইলাতিল জুমআ, অথবা জুমার রাতে যদি মৃত্যু হয়, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, কবরের ফিতনা থেকে মুক্তি পেয়ে যাবেন, কবরের চাপ থেকে মুক্ত হয়ে যাবেন, কবর আপনার জন্য আলোকিত হয়ে যাবে। কবরটাকে যিনি প্রশস্ত বানায় দিবেন তিনি কে? জুমাবারের মৃত্যু, জুমাবারের মৃত্যু বড় সৌভাগ্যের মৃত্যু। পড়েন আলহামদুলিল্লাহ। কত নাম্বার শেষ? জোরে কন। এবার কত নাম্বার? মাশাআল্লাহ, 8 নাম্বারটা শুনেন। আল্লাহর হাবিব বলেন, নবী আলাইহিস সালাম বলেন, আল মাউতু আলা আমালিস সালিহ। আল্লাহু আকবার। এই যেমন আমরা ওয়াজের মধ্যে আছি, এমন যদি আল্লাহ আমারে মউত দেয়, বড় সৌভাগ্য। সেদিন দেখলাম একজন বক্তব্য দিতেছে, যেই মৃত্যুর কথাটা বলছে তৎক্ষণাৎ আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কত নাম্বার হাদিস জানি ভাই এখন? 8 নাম্বার। কত নাম্বার? আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইবতাগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। যেই লোকটা কালেমা পড়তে পড়তে মারা যায়, ওই লোকটার শেষ কালেমা পড়া অবস্থায় হলো, ওই লোকটাকে যিনি জান্নাতি হিসাবে কবুল করবেন তিনি কে?
এটা খালি এখন আপনি যতই ট্রেনিং দেন, অনেক লোক দেখবেন স্ত্রীরে কয় ঝগড়া লাগলে আর জীবনে ফুলাফানের সামনে গালিগালাজ করতাম না, ফুলাফানে গালি শিক্ষা লাইতেছে। ছোট ফুলাফানে জিগেলি কিরে গালি দিছস কেমনে? বামনের কাছ থেকে শিখছি। কয়নি? কথা কয় না, কয়নি? কইলাই তো ফুলাফানে বামনের কাছ থেকে শিখছি। তো তখন বাপে আর মায় পরামর্শ করে যে যতই ঝগড়া হোক না গালিগালাজ আর করতাম না, C C C C C. এই গালিটি দেওয়ার কারণে ফুলাফান গালিটি দেয়, মানুষকে তোর বাপটা জানি কেমন। অনেকে বাপেরে দেয় প্রতিদিন, মায় তো ঘরের ভিতরে থাকে, বাপটা ভালোই মাটা মনে ভালো না, কিন্তু মাও কিন্তু নেককার দিনদার। ওই যে ঝগড়ার সময় মাথা ঠিক থাকে না। এই জন্য যখন মৃত্যুর মুখোমুখি হবেন, ইমানদার ছাড়া কারো জবান দিয়ে কালেমা আসবে না। স্বাভাবিক দেখেন গাড়ি ব্রেক করলেই কয়জনের মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়, একটু তাকায় দেখেন। প্রায় সময় দেখি আমি ও মাগো করে চিৎকারটা উঠে। ওই দিন বিমানে যাচ্ছি কক্সবাজার, মাহফিল ছিল, হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আমার সঠিক মনে নাই কক্সবাজার না জানি রাজশাহী, দুইটার একটা হবে। যাচ্ছি, এই যে মাঝখানে যে ইয়াটা গেল, এই কয়দিন একটু বৃষ্টি বৃষ্টি গেল না এই সময়, এই যে কয়দিন আগে হঠাৎ করে যখন আকাশের ভিতরে যখন মেঘ হয়, যারা বিমানে চড়ছেন দেখবেন হুন্ডা যেমন বাঙ্গা রাস্তাত পড়লে ঝাঁকায় না, এরকম এরকম ঝাঁকি শুরু হয়। ঝার্কিং কাকে বলে, এই ঝাঁকা যখন শুরু হয়েছে আর খালি এরকম একবার ডান দিকে একবার বাম দিকে, আমি খালি কইতেছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ এমন মৌত দিও না, মানুষ তো চেহারাটাও দেখতে পারবে না, আত্মীয় স্বজন কেউ তো চেহারাটাও দেখতে পারবে না। 16,000 ফিট উপরে তখন বিমানটা। সেই সময় আমি দেখলাম কে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সব লোক চিৎকার করতেছে, এরকম জোরে চিৎকার করতেছে, ওমা এরকম চিৎকার করতেছে। আমি খালি তাকায় দেখলাম এতক্ষণ ধরে সব লোক হা হা হি হি নিয়ে ব্যস্ত ছিল। বিমানে উঠার আগে এই যে বিমানে উঠছে, আরে হায় রে একটু পরে বিমানটা উঠে যাবে। ওদিক দিয়ে দোয়া চলতেছে আমাদের দেশের দেশীয় ভাষায় ভাঙাচুরা আরবি মিলায়া, সুবহানাল্লাজি সাখখারা লানা হাজা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। মানে যদিও কোনোটাই হয় না, তাও তো চেষ্টা করছে, ঠিক কিনা বলে?
আমি সাথে সাথে চিন্তা করলাম, আহারে একটা লোকও তো পড়তেছে না। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপরে আরব দেশে যখন হজ করতে অথবা উমরা করতে গেছেন, দেখবেন কত সুন্দর করে কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাউইন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দা, আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানযার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। এটা হচ্ছে সিএনজির দোয়া, বাসের দোয়া, অটোর দোয়া, রিক্সার দোয়া, বিমানের দোয়া, যত যানবাহন আছে জমিনের উপরে, আসমানে উঠতে গেলে এগুলো সব কিছুর দোয়া হচ্ছে এই দোয়াটা। যদি আপনি পড়েন, রসুল পড়তো আর আকাশের দিকে তাকায় একটা মুচকি হাসি দিত, আল্লাহ আমার তো ছোট্ট একটা বাহন, কত বড় আপনার আকাশ, যদি একটু ভাঙ্গা পড়ে উপায় নেই। এটা মুচকি হাসি দিত, আল্লাহ আপনি হেফাজত করেন। এই দোয়াটা পড়বেন, হেফাজতে আল্লাহ তাআলা আপনাকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা পানিতে পড়ব বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম, পারবো না ইনশাআল্লাহ? এই জন্য ওই মুহূর্তে যদি কালেমা আপনার জবানে আসে, আপনি বুঝবেন মালিক আপনাকে বড় পছন্দ করে ফেলেছে। আল্লাহ যদি আপনাকে পছন্দ করে ফেলে, কালেমা জবানে চলে আসবে। সামায়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাত। রোজা রাখলেন, রোজা অবস্থায় মালিক মৃত্যু দিল, আপনি বুঝবেন জান্নাতের জন্য যিনি কবুল করে নিয়েছেন তিনি কে? মাশাআল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন, ওমান তাসাদ্দাকা বিসাদাকাতিন ইবতিগা ওয়াজহিল্লাহ, আপনি কোন দান সদকা করলেন, ওই অবস্থায় আপনার মৃত্যু হয়ে গেল, আপনি বুঝে নেবেন যিনি জান্নাতের জন্য কবুল করে নিয়েছেন তিনি কে?